সুধী দর্শকবৃন্দ, আজ আমরা মুখোমুখি হচ্ছি চ্যানেল আনন্দের পক্ষ থেকে শেফালি সরকার, কবি সম্রাট
বসে ঠ্যাং আর ঢোকাতে পারি না, খাটের মধ্যে বসে।
যেভাবে যেভাবে লাগছে।
বিজয় সরকারের শালিকা, তার সাথে আজ আমরা চ্যানেল আনন্দের পক্ষ থেকে তার মুখোমুখি আমরা হয়েছি। আমরা প্রথমেই প্রশ্ন করছি যে পোষা পাখির গান বিজয় সরকারের খুব বিখ্যাত, তো এটা অনেকেই বলে থাকেন যে বিজয় সরকার আসরে বসে এই গানটি লিখেছিলেন তৎক্ষণাৎ মৃত্যুর খবর পেয়ে। আপনি একটু এর রহস্যটা যদি একটু বলেন।
পোষা পাখির গান উনি স্ত্রী বিয়োগের অনেক আগেই বেঁধেছিলেন। তা ওনার ওয়াইফ যখন শ্রাবণ মাসে মারা যান, তখন উনি খুলনার এক আসরে কবি গান করতেছিলেন। সেই সময় সংবাদটা পেয়ে উনি পোষা পাখির গানটা করেছিলেন। সেই জন্যে সবাই ভাবে যে উনি স্ত্রী বিয়োগের জন্যে পোষা পাখির গান গানটা লিখেছে, তা কিন্তু নয়। আমার এই পলতার বাড়িতে বারান্দায় বসে উনি নিজে মুখে বলেছে ওই পোষা পাখির গান অনেক আগের বাঁধা। ওনার স্ত্রী বিয়োগের পর উনি প্রতি বছর শ্রাবণ মাসে ওনার স্ত্রী বিয়োগ হয়, শ্রাবণ মাস নিয়ে এক একটা গান বাঁধেন। ও নিঠুর শ্রাবণ রে তুই আবার কেন এলি রে এই দেশে, এরকম অনেক শ্রাবণের গান আছে ওনার।
পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। আমরা এই মুহূর্তে প্রশ্ন রাখছি যে বিজয় সরকার একজন কবি সম্রাট, তার সম্বন্ধে যদি একটু স্মৃতিচারণা করেন, আপনার সেই মধুর স্মৃতিচারণায়।
কথা পরে বলছি। একদিন উনি কাউকে নিয়ে সাথে নিয়ে ভাত খেতেন না।
এক বিশিষ্ট এক ভদ্রলোক দেখে সার্টিফিকেট পাওয়ার আগে ভাগ্য বিধাতা একটা বাধা আমাকে দিয়েছে।
তা কাজল ওনার ছেলে ওনাকে অবশ্য নিত। তা একদিন আমাকে সাথে নিয়ে খেতে বসছে, খেতে বসে ভাত মেখে আলাদা করে ঠেলে দিয়েছে।
যেমন এই যে সরোজনলিনী ইন্ডাস্ট্রি।
আমি তাতেই সন্তুষ্ট, যে লোক কাউকে নিয়ে খায় না সে আমাকে সাথে নিয়ে খেতেছে, এর জন্যে আমি খুব সন্তুষ্ট। আর মা যখন দাদাবাবুকে খেতে দিত, মা বলতো রান্নাঘর একটু দূরে তো, বলতো তুই চকিতে বসে দেখ কি লাগে। তা আমি ওই খাটের উপর বসে থাকতাম, উনি খেত, লম্বা লম্বা আঙুল দিয়ে কি সুন্দর করে ভাত মাখাতো। তিন আঙুলের মাথায় দুটো তিনটে ভাত নিয়ে এরকম করে আমার মুখের কাছে ধরতো, খাবি খাবি, দেখ মা তোকে বেশি ভালোবাসে না, আমাকে বেশি ভালোবাসে, সেই জন্যে আমাকে আগে খেতে দিতেছে। তখন আমি যদিও লজ্জা ভয় পেতাম, টুকটুক করে উচিত কথা বলতে ছাড়তাম না। আমি বললাম কি, মা যখনই যা আপনার জন্যে বানায়, আগে আমাকে টেস্ট করতে দেয়, পরে আপনাকে খেতে দেয়। আপনি তো আমার টেস্ট করা জিনিস খেতেছেন। তখন উনি বলে, তোর সাথে আর কথায় পারা যায় না।
হুম।
নমস্কার, আমি কবি বিজয় সরকারের একমাত্র শালিকা শেফালি সরকার। আমার স্বরচিত কবিতা পাঠ করে আপনাদের শোনাব। অসহায় মানুষের সমস্যায় যারা করে না সমাধান, তাদের তুমি এড়িয়ে চলো, পাবে যে পরিত্রাণ। কটু কথায় পটু এরা থাকে না কারোর সমস্যায়, সুযোগ বুঝে কথার মাঝে যোগান দিয়ে হুল ফুটায়। যার যেমন স্বভাব রে তার তেমনই বন্ধু হয়, দুষ্ট লোকের দুষ্ট বন্ধু গুণীজনের নয়। সংকীর্ণ মনের মানুষেরা লোকের ভালো চায় না, দুদিকেই মেলায় হাত, কারো সমস্যা মেটায় না। কুলোকের আত্মীয়তা মিশ্রি চুরি, তাদের মন ভরা ছলনা। মুখোশে ডাকা সাপের বিষ, এদের কথাই ভুলো না। দুর্জনেরে বর্জন করো, রেখো না কোনো ভাব, কুলোকের কুয়োক জালে ফাঁসবে না, আখেরে হবে তোমারই লাভ।